Green light, red light. এই আওয়াজটা কিসের? হুম, কি হয়েছে? কেউ কি ঘুমিয়ে পড়েছে? ও কি, এটা কি হচ্ছে? এটা তো কিডন্যাপ করা হচ্ছে। কপালটাই খারাপ। এই তো আমরা বেঁচে গেছি। হুররে! এই ছেলেটার এখনো ঘুম ভাঙলো না। আমার ডলগুলো কোথায়? ওদেরকে কিডন্যাপ করা হয়েছে। এর জবাব তোমাদের দিতেই হবে। তুমি কিভাবে এটা হতে দিলে? আমি তো জেগেই আছি। আমার অফিসে চলো এখনই। চলো বন্ধুরা। <laughs> তুমি সবকিছু ঠিক করবে। হায় ভগবান। হ্যালো, মাস্ক পরে থাকাই ভালো। না না, এটা পরেই নাও। আমার দামি ডলগুলো চুরি হয়ে গেছে, এর জন্য তুমি দায়ী। দেখো আমার সাধের গেমটার কি অবস্থা হয়েছে, কি সুন্দর পিকনিক করছে। আমি এটা মানতে পারবো না। দাঁড়াও, আমি জানি কিভাবে সবকিছু ঠিক করতে হয়। সোজা হয়ে দাঁড়াও, ক্যামেরার দিকে তাকাও। এখনো কিছুই হয়নি। তোমার জন্য একটা ম্যানুয়াল আছে কীভাবে স্কুইড গেম ডল হওয়া যায় সেটার। এসব আমার দ্বারা হবে না। দাঁড়াও, গুলি মেরো না প্লিজ। তোমার টেক্সট বুকটা নাও বোকা। না, আমি নেব না, এসব পারবো না। তুমি পারবে না? সার্কেল, এখানে এসো। তুমি ডেকেছিলে স্যার? বুঝেছো, আমি মন পাল্টে নিয়েছি, আমি রাজি। শুধু এটুকুই না, তোমার সময়ও বেঁধে দেওয়া হলো। আমার কাছে খুবই কম সময় আছে। হেই বন্ধুরা, প্লিজ এই ভিডিওটা লাইক করো যাতে আমি আরেকটু বেশি সময় পাই। কি না, ধন্যবাদ বন্ধুরা, তোমরা খুব ভালো। অনেক হয়েছে, কাজে যাও। ওরা এটা কি করে করলো? এবার কি করব? কে কাঁদছে? এরকমটা হবে ভাবিনি। সব শেষ হয়ে গেল। শুনছো, তুমি ঠিক আছো? হে ভগবান, একটা গোফওয়ালা মেয়ে। ও না, হঠাৎ করেই এরকম হয়ে গেছে। আমায় খুব খারাপ দেখতে। মন খারাপ করো না। তোমার গোফ গজালো কিভাবে? সবকিছুই বাজে আপেলটার জন্য হয়েছে। আমি এক কামড় খেতেই গোফ গজিয়ে গেল। বাজে আপেল একটা। কিন্তু এখানে কোনো সমাধান আছে? এটা খাও, এই নাও সবুজ আপেলটা খাও। আমি খেয়ে দেখছি। আচ্ছা, এই তো কাজ হয়েছে। এটা কাজ করেছে। ও না, কি? আমার শিং চাই না। ন্যাশপাতিটা খাও। না, বা অন্য কোনো আপেল, আমি জানি না। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। ভাগ্যিস আমি ব্লেন্ডারটা এনেছিলাম। তুমি কি করতে চাইছো? আমরা একটা স্মুদি বানাবো।
এতে নিশ্চয়ই কাজ হবে। আমার শিংগুলো চুলকাচ্ছে। এটা খাও। না, আমি খাবো না। চলো একটু খাও। হে ভগবান,
Hmm.
কি হয়েছে? এই যে, নিজেই দেখে নাও। অন্তত কিছু তো লাভ হয়েছে। প্লিজ কেঁদো না। ও, আমি জানি, আমাদের একটা তলোয়ার আর রেজার লাগবে। কি? আমি শিংটা কেটে দেবো। আমার মনে জোর আছে, আমি ঠিক পারবো। ফিউ, অপারেশন সফল হয়েছে। এতে কি কাজ হয়েছে? তোমায় দারুণ লাগছে। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? আমাকে ভাবতে দাও। আমার পোশাকটা তোমার হবে না, কিন্তু ডুয়ার্ফদের কাছে তো পোশাক আছে। কি? এর মধ্যে তোমার কোনটা পছন্দ? মাঝেরটা। আমারটা? ওরা কি করতে চাইছে? বন্ধু, এদিকে এসো। ওহ, তুমি খুব ভালো। এই স্যুটটা কি তোমার হবে? অনেক ধন্যবাদ। এগুলো তোমার জন্য, তুমিই রাখো। আচ্ছা, ধন্যবাদ। টাটা বোকা। ও, একটা নাশপাতি। থিংয়ের খোঁজ চলছে, হয়তো ও আমাকে সাহায্য করবে। হ্যালো, তোমার এই অবস্থার জন্য খুব খারাপ লাগছে। আমার কালো চুল লাগবে। ও, এটা খারাপ হলো। না, আমি কিছুই বলিনি। আর কোনো রকম বন্ধুত্ব চলবে না। খুব খারাপ। এই মিউজিকটা কিসের? থিং, এই তো তুমি বন্ধু। এই নাও, এটা তোমার জন্য। ওখানে কি হচ্ছে? ও হ্যাঁ, আমার টাকা। সরে যাও, এটা আমার। এইটুকু। হাত আরো ভালো করে বাজাও, না হলে এখানেই সারা জীবন কাটাতে হবে, বুঝেছো? ওহ, বদমাশ একটা। আমি তোমায় এখান থেকে নিয়ে যাব, নড়বে না। কি? আমার হাতকে একা ছেড়ে দাও বাচ্চা। এক মিনিট, একটা জরুরি ফোন এসেছে। হ্যালো, হ্যাঁ, রাস্তার মানুষদের জন্য ফিফথ অ্যানুয়াল কনভেনশন। তুমি পিজিয়ান মেলের সাহায্যে যোগাযোগ করতে পারো। ও, উপস, এটা কাজ করেছে। বাঁচাও, ছাড়া পেয়ে গেছি। আমার সাথে হাত মেলাও। চলো ওয়েনসডের কাছে যাই। আমাকে বিরক্ত করছো কেন? থিং, হ্যাঁ, আমি ওকে খুঁজে পেয়েছি। ও তোমাকে বাঁচিয়েছে। দাঁড়াও, ও এই তো। ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করব। একটু দাঁড়াও, আমি অতটাও খারাপ নই। এই যে, আমার এই হেয়ার স্টাইলটা দরকার। কালো চুল।
ঠিক আছে, দেখি আমরা কি করতে পারি।
Hmm.
চুলটা এখন কমলা। একটু আস্তে টানলে হয় না? এটা আমার চুল। আমার মাথায় একটা আইডিয়া আছে।
Mm-hmm. What?
নড়বে না। আগুন, এটা কি করতেই হবে? আর কি কোনো উপায় নেই? দাঁড়াও, আগুন ছাড়াই কাজটা ভালোভাবে হবে। হয়ে গেছে। এবার এটাকে একটু ঘষতে হবে। রংটা দারুণ হয়েছে। ধন্যবাদ। তুমি কোথায় যাচ্ছ? এবার আমাকে যেতে হবে। দাঁড়াও, আমাদের কি ইলেকট্রিক চেয়ার ব্যবহার করতে হবে? প্লিজ। তুমি তো অনেক সাহায্যই করলে, এবার কি যেতে দেবে? আমি এখানে বসতে চাই না। ও না, তুমি কি করছো? আমি এটা চাই না, আমাকে ছেড়ে দাও। সবকিছু রেডি। চুল কাটা হয়ে গেছে। ওয়াও, তুমি তো খুব ভালো চুল কাটো। অনেক ধন্যবাদ। আমি চলে যাচ্ছি। Good bye. Thing, তুমি কোথায় গেলে? বস, হ্যালো, তুমি কোথায়? ও কোথায় গেল? আমি এখানকার ইনচার্জ। আমি তোমাদের সবাইকে শেষ করে দেবো। এটা ছোড়ো। জ্যাস, আমি মাত্র তিনটেকে ফেলতে পেরেছি। আমি এই অসম্মান সহ্য করব না। <laughs> উপস, তুমি তৈরি? তোমাকে ভালোই দেখাচ্ছে। চলো স্ক্যান করো। চল্লিশ পার্সেন্ট হয়েছে। এটুকুতে হবে না, তোমার সময় শেষের পথে। বন্ধুরা, এই ভিডিওটায় লাইক দাও যাতে আমি আরো সময় পাই। অনেক ধন্যবাদ, তোমরা খুব ভালো। কি? এটা আমার ব্যাগ, ছিনতাই করে নিচ্ছে। সুপারম্যান, এটা তো সে। কি হচ্ছে? আমি কিছুই তো দেখতে পাচ্ছি না। ও বদমাশ একটা। এই নাও তোমার ব্যাগ বন্ধু। ধন্যবাদ বন্ধু, ও একটা চোরকে সাহায্য করেছে। তুমি কোনো সুপার হিরো নও, তুমি একটা হিরো। দাঁড়াও, থামো, ক্রিমিনাল কোথাকার। থামো এক মিনিট। এই নাও, আমার চশমাটা পরো। এবার দেখতে পাচ্ছি। তাহলে তুমিই সেই চোর। চলো ব্যাপারটা অন্যভাবে মিটিয়ে নি। এটা তোমার ব্যাগ নয়। খুব ভালো, এই নাও। এই তো সুপারম্যান আবার হিরো হয়ে গেছে। আমি যার ব্যাগ তাকে দিয়ে আসি। ধন্যবাদ, ভুল বোঝাবুঝির জন্য দুঃখিত। তুমি সত্যিই আমাকে সাহায্য করেছো। আমার লেজার ভিশন দরকার। কি লেজার ভিশন? আমি পারবো না, আমি তো নিজেই চশমা পরে আছি।
ও দাঁড়াও, আমি মেকআপে সাহায্য করতে পারি। এতে কি কাজ হবে? ও একদম, এসব আমার উপর ছেড়ে দাও। আমি একজন প্রফেশনাল সোনা। আরাম করো আর মজা করো। চলো প্রথমে অ্যাকনিগুলোর ব্যবস্থা করি। আমার সুপার প্যাচগুলো দারুণ কাজ করে। হয়ে গেছে। এরপরে তোমার ভুরুগুলো, দুটো ভুরুকে আলাদা করতে হবে। লেজার দিয়ে কাজটা হয়ে যাবে। ওয়াও, খারাপ না। আমি জানি তোমার গোফটাকে সরাতে হবে। ও, এটা জ্বলছে। চলো প্যাচগুলো তুলে ফেলি আর তোমার মেকআপটা করে ফেলি। কি? ভুরুগুলো ঠিক করে নি। হয়ে গেছে। তোমাকে এবার অনেক সুন্দর দেখাচ্ছে। চলো ঠোঁটটা সুন্দর করা যাক। এই গ্লসটা তোমাকে ভালো মানিয়েছে। ব্লাশ লাগাতে ভুললে চলবে না। আমার উপর ভরসা রাখো। হয়ে গেছে, পারফেক্ট। কি করতে হবে সেটা আমি ভালো করেই জানি। আমার কাজ শেষ। দেখো তো কেমন লাগছে। ওয়াও, ঠিক এরকমটাই তো চেয়েছিলাম। আর লেজার ভিশনের জন্য ডাক্তার এগম্যানের কাছে যাও। লেজার টেকনোলজিতে ও একজন প্রো। অনেক ধন্যবাদ, সাহায্য করতে পেরে খুব খুশি সোনা। ধোয়া বের করো না বন্ধু। এগম্যান, এই তো সে। ডাক্তার এগম্যান, আমার তোমার সাহায্য লাগবে। শুনেছি তুমি লেজার টেকনোলজির উপর কাজ করো, আর আমার লেজার চোখই দরকার। এতে বেশি সময় লাগবে না। এই তো অবশেষে হয়ে গেছে। এটা কাজ করেছে। আমি তো জিনিয়াস। সাবধানে। ও না না না, আমার সুন্দর গোফটা। আমি এটা কি করলাম? আবার গোফটাকে কিভাবে ফিরে পাবো? একটু দাঁড়াও, আমি তোমার জন্য একটা জিনিস এনেছি। আমার ফল খেতে ভালো লাগে না, এটা সাহায্য করবে। ঠিক আছে, আমি খেয়ে দেখছি। ও, এটা কাজ করেছে। কি? ওয়াও, আমার গোফ ফিরে এসেছে। ধন্যবাদ। এর বদলে আমি তোমাকে সাহায্য করব। লেজার ভিশন, আমি জানি এটা কিভাবে করতে হয়। চোখটা বড় করে খোলো, বন্ধ করবে না। অবশেষে আমি লেন্সগুলোর জারটা খুলেছি। ওয়াও, তুমি এখানে শুট করতে পারো না। আমার কাছে এখন লেজার চোখ আছে। এই নাও তোমার বই। Good bye. আরে তুমি ব্যাগটা ফেলেই চলে গেলে। আরেকটা আপেল, সুস্বাদু। আমার রোবট প্লাস্টিক লাগবে। কি?
এটা তো দুঃস্বপ্নের মতো। তুমি এখানে কিভাবে এলে বেচারা বিয়ার? তুমি হাঁটছিলে আর শিকারীরা তোমার উপর নজর রাখছিল, তাই না? কি? তুমি ফুলের গন্ধ শুঁকছিলে, তুমি জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছিলে, তখন হঠাৎই তুমি ফাঁদে পা দিয়ে ফেলেছিলে। তোমার কপালটাই খারাপ। অদ্ভুত ব্যাপার, তুমি কি দেখে হাঁটো না? তুমি এবার বাঁচবে কিভাবে? দাঁড়াও, তোমার আর কষ্ট হবে না। আমার কাছে একটা আইডিয়া আছে, আমি তোমায় ফাঁদ থেকে বের করে আনবো। এসবে কোনো লাভ হচ্ছে না, প্রায় হয়ে এসেছে। মনে হচ্ছে আমাকে এখানে সারা জীবন আটকে থাকতে হবে। চলো এটা কেটে ফেলি। না, একদমই না। Plan D, dynamite. না, এটাও না। আমি কিভাবে ভুলে গেলাম আমার কাছে লেজার চোখ আছে। এক মিনিট। ও, এই তো, এটা কাজ করেছে। তুমি মুক্ত ফ্রেডি। ওয়াও, দারুণ। ফ্রেডি দাঁড়াও, আমাকে রোবট হতে সাহায্য করো। খুব ভালো, আমারটা দেখে নাচো। ওয়াও, এটা কাজ করেছে। এবার তোমার পালা। আমি এটা করতে পারবো। হাত মেলাও বন্ধু। ও না, সময় শেষ হয়ে আসছে। বন্ধুরা, ভিডিওটা লাইক করো, তাহলে আমি আরো কিছুটা সময় পাবো। কি? তুমি অনেক দেরি করে ফেলেছো, সময় শেষ হয়ে গেছে। একশো পার্সেন্ট হয়ে গেছে। কি? এটা আমার নতুন ডল। তাহলে আমার কি হবে? তোমার সময় শেষ। ও, টাটা। ফিল্ডে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। এটাকে? এসব কি হচ্ছে? হে ভগবান, ওরা আমাকে বিরক্ত করছে। এই যে ওরা, প্রতিশোধ নাও। অবশ্যই। আরে কি? একটা নতুন গেমের লেভেল। এক মিনিট দাঁড়াও, আমি স্বর্গে পৌঁছে গেছি। আমার এখনো স্বর্গে যাওয়ার বয়স হয়নি। এবার ওকে শাস্তি দাও। এরর, আমি দেখতে পাচ্ছি না। আমার চশমাটা ঘোলা হয়ে গেছে, এটা পরিষ্কার করতে হবে।
এটা কি? মারিও ওয়ার্ল্ডের মাশরুম। এটা নিশ্চয়ই দারুণ খেতে।
কেউ আমাকে সাহায্য করো, আমাকে পিষে ফেলো না।
কে আওয়াজ করছে? তোমার কি হয়েছে?
আমি একটা মাশরুম খেয়েছি আর আরো ছোট হয়ে গেছি।
আমি এখন কি করব? থামো ডিউই, মাশরুমটা খেও না। সোনা, এটা খেয়ে দেখো।
ধন্যবাদ।
এটা কাজ করেছে। তাড়াতাড়ি ঘষো। আমি যতটা পারছি করছি। তুমি কি ঠিক আছো সোনা? ডলগুলো অ্যাটাক করার জন্য তৈরি হচ্ছে। এটা দেখো, একটা কুকি। আর চলো সাথে একটা ম্যাগনিফাইং মাশরুম দিয়ে দিই। ওয়াও, ঠিক আছে, একদম পরিষ্কার হয়ে গেছে। হয়নি, ঘষতে থাকো। এটা আমার বাড়ি। চলো বন্ধুরা, একটা শেল্টার বানাও। জিনিসগুলো নাও। দারুণ। ম্যাগনিফাইং মাশরুমগুলো ধরো। আরে সরে যাও বন্ধু, লুকাও। আরে দাঁড়াও, আমি কিছুই পাইনি। আমি এখন কি করব? আরেকটা মাশরুম। কিন্তু আমি যদি আরো বড় হয়ে যাই? একটা বুদ্ধি এসেছে। এই গন্ধটা ভয়ঙ্কর। এই গন্ধের কারণে যে কেউ পালাবে। ভালো একটা লুকানোর জায়গা পেয়েছি। এখন চশমাটা ভালো মতো পরিষ্কার হয়ে গেছে। চলো খেলা শুরু করি। সবাই কোথায় গেল? ওখানে। উপস, ভুল হয়ে গেছে। দেখে গুলি করতে পারো না? অনেক হয়েছে, চলো। ওখানে কি হচ্ছে? আওয়াজটা সন্দেহজনক। মাশরুমটা ধরো। আমি মাশরুম খাই না। এটা তোমার জন্য নয়। আমরা ছুঁচটাকে বড় বানিয়ে দেব। ও হ্যাঁ, বুদ্ধিটা দারুণ। ওয়াও, চলো খেলি। হে ভগবান, করতে থাকো। না, থামো। চলো এটা একসাথে করি। না, প্লিজ থামো। পেয়েছি। হ্যালো, আমি কেভ। টাটা। ওয়াও, আমি কোথায় এলাম? না, আমাকে ধরবে না, বাজে ভূত একটা। হ্যালো মারিও, এটা তো তুমি। স্বর্গে তোমায় স্বাগত। না না না, আমার এখনই ওখানে যাওয়ার কথা না। একটু শান্ত হও বন্ধু। দেখো ওখানে কি হচ্ছে। লাইভ স্ট্রিম হচ্ছে নাকি? ডিউই, আমি একজন নাইট আর এটা আমার বর্ষা। কি? এখানে কে আছে?
গায়ে কি দুর্গন্ধ! কি, আমার বমি পাচ্ছে। গন্ধটা সত্যিই খুব খারাপ। আমার শরীর খারাপ লাগছে। হেরো একটা। দেখাই যাক আসল হেরোকে। ড্রোন অ্যাক্টিভেট করছি। ওয়াও, বুদ্ধিটা কিন্তু দারুণ। ও ও, খুব কাছাকাছি চলে এসেছে। করো না, তোমার ড্রোনটা থামাও। আমি হার মেনে নিচ্ছি। বাইরে কি হচ্ছে? এসব বন্ধ করো, আমি অনুরোধ করছি। বেচারা, এটা তো খালি। প্ল্যানটা কাজ করলো না। ও মিস করেছে। ঠিক হয়েছে। চশমা পরা হেরোটা উচিত শিক্ষা পেয়েছে। আউচ, লড়াই করছো কেন? তোমার আবার কি হলো? তুমি ডায়নামাইটের ব্যাপারে কিছুই জানো না। তুমি নিজেকে বেশি স্মার্ট মনে করো। দেখো আর শেখো। কিসের টিকটিক আওয়াজ হচ্ছে? ও হ্যাঁ, পারফেক্ট। এবার খেলা শেষ, শুধু আমাদের অপেক্ষা করতে হবে। দেখি তো কি আছে। এটা একটা বোম। দেখলে কত সহজ। এটা কিসের আওয়াজ? কি টিকটিক করছে? এটা একটা বোম, ঠিক আমাদের পিছনেই। কি? এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, স্পাইডারম্যান জিতে গেছে। সব তোমার জন্য হলো, আমি কিছুই করিনি। এটা ওদের কাজ, ওরা উচিত শিক্ষা পেয়েছে। তোমাকে ভরসা করা যায় না। আমি নিজেই যা করার করব।